নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। চলে এলাম বন্ধুরা আজকে আরেকটি নতুন গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে। এখানে রাজ্যের তোমরা প্রত্যেক জেলার থেকে এখানে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে রাজ্যেই কিন্তু তোমাদের চাকরির সুবর্ণ সুযোগ রয়েছে, ঠিক আছে? তো এখানে যে নতুন করে নিয়োগের বন্ধুরা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তোমরা কিভাবে এখানে আবেদন করবে, আবেদন করার ক্ষেত্রে তোমাদের শিক্ষাগত যোগ্যতা, সাথে কতগুলো শূন্যপদ এবং কিভাবে তোমাদের আবেদন করতে হবে, সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য জানবো আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, নোটিফিকেশনটি তোমরা অন স্ক্রিনে দেখতেই পারছো। এখানে Grid Controller of India Limited, অর্থাৎ বন্ধুরা বিদ্যুৎ দপ্তরে এখানে নিয়োগ করা হবে। এখানে Eastern Regional Load Dispatch Centre application for the apprentice trainee, অর্থাৎ বন্ধুরা যে সমস্ত আগ্রহী চাকরি প্রার্থী তোমরা এখানে আবেদন করবে এই বিদ্যুৎ দপ্তরে, তোমাদের কিন্তু ট্রেনিং করানোর পরে কিন্তু এখানে নিয়োগ করা হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে বন্ধুরা তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে হবে। এখানে পার্সোনাল ইনফরমেশনের ক্ষেত্রে যেমন এখানে ফুল নেম, অর্থাৎ বন্ধুরা এখানে ক্যান্ডিডেটসের full name, father's name, mother's name, date of birth, email I D, সাথে জেন্ডার মেল অর ফিমেল, তোমরা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। তো তোমরা এখানে টিক করে দেবে, ঠিক আছে। এর সাথে marital status, married or unmarried, nationality তোমাদের এখানে মেনশন করতে হবে, ডোমিসিয়াল, সাথে বন্ধুরা এখানে তোমাদের category, N A T S registration number, contact number এবং অ্যাড্রেস। সাথে বন্ধুরা তোমরা এখানে পিডাব্লিউডি ক্যাটাগরি থেকে হয়ে থাকলে তোমাদের এখানে মেনশন করতে হবে। এরপর আধার কার্ড এবং প্যান কার্ডের নাম্বার তোমাদের এখানে দিতে হবে। এরই সাথে বন্ধুরা তোমাদের এখানে address, village, post office, police station এবং ডিস্ট্রিক্ট, সাথে পিনকোড তোমাদের এখানে মেনশন করতে হবে। এরপর বন্ধুরা এডুকেশন কোয়ালিফিকেশনের ডিটেলসের ক্ষেত্রে তোমাদের এখানে B E or B Tech or B S C যেটাই করা রয়েছে তোমরা এখানে মেনশন করে দেবে। সাথে বন্ধুরা এখানে তোমাদের ডিটেলসগুলো কিন্তু প্রত্যেকটি ফিল করতে হবে। সাথে ডিপ্লোমা, টুয়েলভ, টেন্থ এবং অ্যানি আদার্স যদি তোমাদের কোনো কোয়ালিফিকেশন থাকে তোমরা এখানে মেনশন করে দেবে। এরপর বন্ধুরা ডিটেলস অফ পাস্ট এমপ্লয়মেন্ট, অর্থাৎ বন্ধুরা তোমরা এর আগে যদি কোনো কাজের সঙ্গে যুক্ত থেকে থাকো তার ডিটেলস তোমাদের এখানে মেনশন করে দিতে হবে, ঠিক আছে। যেমন কোম্পানি নেম, পজিশন, ডিউরেশন, কবে থেকে কবে পর্যন্ত তোমরা কাজ করেছো, স্যালারি এবং রিজন ফর লিভিং, কী কারণে তোমরা বর্তমানে সেই কাজটি ছাড়ছো সেটা রিজন তোমাদের এখানে মেনশন করতে হবে। এরপর বন্ধুরা ডেট অ্যান্ড প্লেস তোমাদের মেনশন করতে হবে এবং ক্যান্ডিডেটসের সিগনেচার এখানে করে দিতে হবে। সাথে বন্ধুরা তোমাদের এখানে যে এই অ্যাপ্লিকেশন কপির সাথে ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে, মাধ্যমিকের মার্কশিট এবং সার্টিফিকেট, টুয়েলভের মার্কশিট এবং সার্টিফিকেট, এরই সাথে বিএ অথবা বিটেক অথবা B S C engineering electrical marksheet এবং সার্টিফিকেট, আধার কার্ড এবং প্যান কার্ড, এই সমস্ত ডকুমেন্টস কিন্তু তোমাদের ফটোকপির উপর সেলফ অ্যাটেস্টেড করে নিয়ে এই অ্যাপ্লিকেশন কপির সাথে অ্যাটাচ করতে হবে, ঠিক আছে।
এর সাথে বন্ধুরা তোমাদের এখানে জানিয়ে রাখি, এখানে ফোর্থ জানুয়ারি দুই হাজার চব্বিশ তারিখ থেকে এখানে আবেদন শুরু হয়েছে এবং পঁচিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত তোমরা এখানে এই পোস্টের জন্য এখানে আবেদন করতে পারবে। আবেদন করার ক্ষেত্রে বন্ধুরা এখানে রেজিস্ট্রেশন প্রসেস সম্পূর্ণ দেওয়া রয়েছে। এখানে স্টেপ ওয়ান এবং স্টেপ টু ওয়াইজ কিন্তু বন্ধুরা তোমাদের এখানে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন প্রসেস তোমাদের এখানে অনলাইনের মাধ্যমেই করতে হবে, যেমন portal dot M H R D N A T S dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন কমপ্লিট করার পরে বন্ধুরা তোমাদের যে অ্যাপ্লিকেশন কপি সাথে সাপোর্টিং ডকুমেন্টসগুলো নিয়ে তোমাদের কিন্তু মেল করতে হবে। এই মেল আইডি কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ এখানে E R L D C H R at the rate grid India dot in, এই মেল আইডি লিঙ্ক তোমরা নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবে। সাথে বন্ধুরা এখানে বলা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ, send the generate applications along with the necessary documents scan copy in the given email I D. এখানে অ্যাপ্লিকেশন করার যে রেজিস্ট্রেশন কপি এবং সাথে যে অ্যাপ্লিকেশন কপিগুলো এবং সাথে নেসেসারি যে ডকুমেন্টসগুলো রয়েছে, অর্থাৎ তোমাদের যে ডকুমেন্টসগুলো তোমাদের স্ক্যান করতে হবে সেই স্ক্যান কপিগুলো নিয়ে কিন্তু তোমাদের এই মেল আইডিতে মেল করতে হবে ফোর্থ জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখের মধ্যে, ঠিক আছে। এরই সাথে বন্ধুরা এখানে আঠারো থেকে আঠাশ বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। এসসি, এসটি, ওবিসি এবং পিএইচ ক্যান্ডিডেটদের ক্ষেত্রে গভর্নমেন্টসের যে গাইডলাইন হিসাবে এজের রিল্যাক্সেশন সেটা কিন্তু তোমরা এখানে পাবে। এরই সাথে বন্ধুরা এখানে সিলেকশন প্রসেস কী দেওয়া রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ, the candidates will be selected on merit based on their marks obtained in qualifying marks. অর্থাৎ বন্ধুরা তোমাদের এখানে যে শিক্ষাগত যোগ্যতার যে হায়ার এডুকেশনের হায়ার মার্কস রয়েছে তার উপর কিন্তু তোমাদের এখানে মেরিট লিস্ট পাবলিশড হবে। ডকুমেন্টস ভেরিফিকেশনস অ্যান্ড ইন্টারভিউ, তোমাদের এখানে ডকুমেন্টস ভেরিফিকেশনও হবে এবং ইন্টারভিউ হবে, ঠিক আছে। সে মেরিট লিস্ট ওয়াইজ তোমাদের যে প্রথমে নাম আসবে সেই নামের উপর তোমাদের এখানে ডকুমেন্টস ভেরিফিকেশন এবং ইন্টারভিউ হবে। এখানে বন্ধুরা আরও বলা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে if two more candidates secure equal marks while preparing merit list then the candidates of higher age will be considered. অর্থাৎ বন্ধুরা এখানে যে সমস্ত ক্যান্ডিডেটস তোমরা আবেদন করবে তোমাদের যে মেরিট লিস্ট পাবলিশড হবে, যদি তোমাদের র্যাঙ্ক সেম থাকে তাহলে কিন্তু যার বয়স বেশি রয়েছে তাকে কিন্তু তাকে কিন্তু ফার্স্ট প্রায়োরিটি এখানে দেওয়া হবে। এখানে ডিউরেশন অফ ট্রেনিং বন্ধুরা কি বলা রয়েছে, the duration of training will be one year and contract will be terminate automatically after completions of the apprenticeship training period. Provisionally selected candidates have a finishing undertaking that after completions of training they will not be claimed for the employment. অর্থাৎ বন্ধুরা তোমাদের এখানে এক বছরের তোমাদের এখানে ট্রেনিং করানো হবে, সেই ট্রেনিং করানোর পরে কিন্তু তোমাদের এখানে এই চাকরিতে সিলেকশন করানো হবে, ঠিক আছে। এখানে বন্ধুরা ব্রাঞ্চ ইলেকট্রিক্যাল ব্রাঞ্চ এখানে নিয়োগ করা হবে। এখানে এখানে গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার পদে এখানে আটটি ভ্যাকেন্সি রয়েছে। এক বছরে তোমাদের এখানে ট্রেনিং করানো হবে। এখানে প্রত্যেক মাসের স্টাইপেন্ড তোমাদের পনেরো হাজার টাকা করে কিন্তু ট্রেনিং পিরিয়ডে স্টাইপেন্ড থাকবে। এরই সাথে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ Eastern Regional Load Dispatch Centre কলকাতায়, অর্থাৎ বন্ধুরা এখানে কলকাতায় তোমাদের অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং করানো হবে, ঠিক আছে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা engagement of electrical graduate training apprentice in Grid India Eastern Regional Load Dispatch Centre. এখানে অ্যাপ্লিকেশন রেফারেন্স নাম্বার এবং ডেট বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এখানে চার এক দুই হাজার চব্বিশ তারিখে বন্ধুরা নোটিফিকেশন পাবলিশড হয়েছে।
তো এখানে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা যারা এখানে আবেদন করবে প্রত্যেককে বলবো official website portal dot M H R D N A T S dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে নতুন নিয়োগের যে নোটিফিকেশন বন্ধুরা এখানে পাবলিশ করেছে সম্পূর্ণ নোটিফিকেশন ডিটেলস তোমরা চেক আউট করে নিয়ে তোমরা এখানে আবেদন করবে। আবেদনের পূর্বে প্রত্যেককে বলবো বন্ধুরা নোটিফিকেশন ভালো মতো চেক আউট করে নিয়ে তোমরা এখানে আবেদন করবে, ঠিক আছে? তো প্রিয় দর্শক বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট, যেখানে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীরা ট্রেনিংয়ের মাধ্যমে এখানে বিদ্যুৎ দপ্তরে নিয়োগ করা হবে। যে সমস্ত আগ্রহী চাকরি প্রার্থীদের তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে এই পদে ট্রেনিং নেওয়ার, তোমরা কিন্তু প্রত্যেকে এখানে আবেদন করতে পারো। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আজকের এই নিয়োগের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ একটি চাকরির আপডেট। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।